Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজ হচ্ছে বুধবার, আর এখন আমরা যাচ্ছি হচ্ছে সকাল সকাল দিদির বাড়িতে। তো দিদির বাড়ি বেশি দূর নেই, এখান থেকে বেথুয়া মানে পনেরো কুড়ি মিনিটের রাস্তা। অটোতে যাচ্ছি, অটো বাড়ি অব্দি চলেও এসছে। আর এখান থেকে চান টান করিনি আমি, যদিও ওখানে গিয়ে করবো দিদির বাড়িতে গিয়ে। আর তো চলো ব্লগটা দেখতে থাকো, দিদির বাড়ির ব্লগ, ব্লগটা শুরু করে দিচ্ছি। আর সকালে ব্রেকফাস্টও এখান থেকে করে যাইনি, শুধু চা খেয়েই যাচ্ছি, কেন কি দিদির বাড়িতে সব ব্যবস্থা করা হয়েছে, ব্রেকফাস্ট ওখানেই করব। তো চলো ব্লগটাকে শুরু করে দিচ্ছি, দেখতে থাকো। আর তো চলো, আর কালকে গেছিলাম হচ্ছে ওখানে বুড়ো শিবের ওখানে জামালপুরে। তো সেখান থেকে পুজো টুজো সব হয়ে গেছে, পুজো সব মিটে গেছে মোটামুটি, শুধু আমাদের বাড়ির মা কালীর পুজো আছে, ওটাও করে নিতে হবে কাল পরশুর মধ্যে, কেন কি তারপরেই তো আবার বেরিয়ে যেতে হবে। তো চলো ব্লগটা শুরু করে দিচ্ছি, দেখতে থাকো। চিকু এখানে চিকু রেডি হয়ে গেছে, ওখানে মাম্মা রেডি হয়ে গেছে। তো চলো, আর তোমরা আজকে মিস করবে ভালোই। হ্যাঁ চলো চলো। তো আমরা টোটোতে করে পৌঁছে গেছি বেথুয়া, একদম কম টাইম লাগে। আর এখানে এসে মিষ্টি নিতে এলাম দিদির বাড়ির জন্য, তো মিষ্টি নেব। আর খুব তাড়াতাড়ি কিন্তু পৌঁছে গেছি টোটোতে, আর খুব ভালো এলাম।
আমি তখন খুব রাগ করেছি, যখন শুনেছি
বলে বাবালে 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 বাবালে, ফেলবি না তো?
না না, হ্যাঁ তুমি আসবে?
পেস্ট করে খাইয়ে দেবো। তো এই দেখো খেলাধুলা চলছে বাচ্চা কাচ্চাদের। এটা দিদির একটা রুম, তোমাদের রুমগুলো দেখাবো দিদির। দিদির বাড়িতে আসতে বেশ ভালো লাগে আমার, বেশ খোলা মেলা রোদ। এই যে দিদির ব্যালকনি, আর মাম্মা ঘুরছে। মাম্মা হ্যাঁ কচুরি খাবে, আমি কিন্তু ভাত খাবো দিদি একটুখানি। ওই দেখো বসাইনি, চা খাবো চা। আর এখানে চলছে রান্না বান্না। এটা কি রান্না হচ্ছে? মাছ,
মাছ হবে বাচ্চা,
এটা বাচ্চাদের মাছ হবে। আর এই যে এটা হচ্ছে দিদির ঠাকুর ঘর, মানে এখানে সিঁড়ি দিয়ে উঠে এসেই সামনেই ঠাকুর ঘর। এত মনটা ভালো হয়ে যায় না, খুবই মনটা ভালো হয়ে যায়।
তো এখানে স্নেহিল খাচ্ছে ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে আছে কচুরি, তরকারি আর নলেন গুড়ের পায়েস। তো এটা খাচ্ছে, আমি তো ভাত খাবো।
আর এই যে এই দুই বাচ্চা এখন খেলছে। কি খেলছো তোমরা?
এটা আমরা খেলনা খেলনা খেলছি। এখানে আমি খেলনা বিক্রি হয়েছিলাম, এবার চিকু খেলনা বিক্রি হয়েছে।
তাই? আরে বাহ,
খেলনা না খেলা খেলে
চিকু ঠান্ডাতে না ইয়েতে বসো ভালো করে।
ঠিক আছে, দেবো তো দেবো তো।
কি হচ্ছে? এই গান বন্ধ কর, কপিরাইট।
তো এখানে সব রান্নার জোগাড় জানতি চলছে। চলো তোমাদেরকে একটুখানি ঘুরিয়ে আনি। এখানে দিদি নিজের লিকার চাটা করে নিয়েছে, আমরা তো দুধ চা খেয়েছি। এখানে আলু ভাজা করা আছে, ঝুরঝুরে আলু ভাজা। জানি না চিংড়ি মাছটা দিয়ে কি করবে। আর এখানে মাটনটাকে দিদি নুন হলুদ দিয়ে বোধহয় কিছু করছে, মানে দিদির বাড়িতে যে রান্না করে আর কি। আর এখানে আলু বোধহয় মাটনের।
এই একটা মানুষ যে নিজের খাওয়াটা কখনো বলে না, ঠিক নিজে টাইম মতো খেয়ে নেয়।
তো
দেখাই তো।
দেখায়?
হ্যাঁ, দিদি আমাকে দেখাই যে।
খুব ভালো রান্না করে, কিন্তু মাঝে মাঝে যখন মন ফোন ঠিক থাকে না তখন রান্না
সবাই যদি রেগুলার যদি ভালো হয় তাহলে একদিন খারাপ তো হবে।
হ্যাঁ সেটাই তো, হাতের পাঁচটা আঙুল সমান।
তাহলে তুমি রেগুলার যদি তুমি
তো সবাই কচুরি খেলেও আমি গরম গরম ভাত, ঘি, আলু ভাজা, লঙ্কা, ব্যাস আমার এটাতেই হয়ে যাবে খুব ভালো মতো খাওয়া। আর বেশ ভালো লাগলো খেতে। আর এখানে দেখতেই পাচ্ছ এই পুচকে দুটো এখানে কি করছে, এখানে পুজো করার মতো বসে খেলা করে যাচ্ছে ওরা। বেশ ভালো হয়েছে এদের। আর ওটাই ভাবছি চিকু যখন ওখানে চলে যাবে ও কিছুদিন মিস করবে সবাইকে, কেন কি ওখানে সেরকমভাবে খেলার জন্য কাউকে তো পায় না। আর স্কুলে বন্ধুরা একটু আলাদা হয়, তারা তো আর বাড়িতে এসে খেলে না। এখানে যেমন ওর ভাইয়ের সাথে সারাটা দিন সারাটা ক্ষণ মানে থাকে, থাকতে পারে, সেটা ওখানে অতটা হয় না।
আমারও তাই হয়, আমিও তো পঞ্চাশ বার করে ট্রাই করছি,
এগুলো এগুলো মাম্মি দেখবে তো, তাই তুলে রাখছি।
কিছু বুঝতে পারবে না।
এখন বাজে হচ্ছে দুটো ছয়, আর দুটো ছয়ে আমি আর দিদি গল্প করছি। আর এই যে ছানা দুটো এখানে খেলছে, মেয়ে দুটো এখানে খেলছে, ছেলে দুটো বাইরে খেলছে। আর আমি এখনো চান করিনি, চান করতে যাব।
আমিও।
আর যা তুই চান করতে যা, তারপরে খাবো।
বাই বাই করবো।
আর বিকেলবেলা হচ্ছে বিরিয়ানি, কেন কি দিদি বলছিল এখানে তুই খুব ভালো বিরিয়ানি করিস, তো এখানে একটু বিরিয়ানি বানা, তো এই জন্য বিরিয়ানি বানাবো। তার জোগাড় জানতি সব আগে থেকেই সুকান্তদা করে রেখেছে, তো এই জন্য। আর এখানে মাম্মা আর পুচকি দুজনে খেলছে। তো চলো আবার তোমাদের সাথে পরে আসবো চান টান করে। দিদি আর আমি গল্প করছি। দিদি একবার যাচ্ছে উঠে, রান্না হয়ে গেছে, রান্না যে করে ও এসে রান্না করে দিয়ে গেছে। দিদি এখন গুড়িয়ারটা বসিয়েছে। তো চলো, আর একটা কথা, আর দুই জামাইয়ের কথা বলা হয়নি, দুই জামাই গেছে একটুখানি ঘুরতে, তো কোথায় গেছে জানি না, দুজন বেরিয়ে যায় এইভাবে, তো আমাদের সাথে বসে গল্প করে না, তো এই জন্য আমি আর দিদি গল্প করছি। তো দেখো এখানে ভাত এখন বসিয়েছে দিদি, লাস্টে একটু গরম গরম ভাত খাওয়ার জন্য। আর কি কি রান্না হয়েছে চলো দেখায়। এই যে লাল মাংসের ঝোল আলু দিয়ে, এখানে আছে মাটনের ঝোল, আর এখানে আছে দুইজনের জন্য মানে সুকান্ত দা আর স্নেহিল মাশরুমের তরকারি। আমরা কেউ মাশরুমের তরকারি খাই না, স্নেহিল খুব ভালোবাসে বলে স্নেহিলের জন্য আলু আর মাশরুমের তরকারি। আর এখানে আছে ঝুরঝুরা আলু ভাজা, এটা কিন্তু হাতেই বানানো, বল দিদি, হাতের বানানো ঝুরঝুরা আলু ভাজা। আর এটা কি? ও এটা তো বিরিয়ানির মাংস তোলা হয়েছে, রাতে একটু বিরিয়ানি হবে বলে। আর এটা কি শাক?
শাক, মেথি শাক।
মেথি শাক। আর এই হয়েছে বাচ্চাদের মাছের ঝোল, মানে চিকু আর সানির জন্য মাছের ঝোল।
বাচ্চাদের মাছের
আর এখানে আছে বেগুন ভাজা, আর এখানে আছে আম দিয়ে টক ডাল।
টক ডাল।
এখনো আম পাওয়া যায় এদেশে, আম দিয়ে টক ডাল। এই হচ্ছে আজকের আমাদের মেনু। তো চলো, আর মাংস হলে তো এত কিছু লাগেই না, স্নেহিলও তাই মাংস হলে আর কিছু লাগে। এই যে এটা হচ্ছে খেজুরের গুড়ের পায়েস, একদম জমে ক্ষীর হয়ে গেছে, এটা খেতে হবে খাওয়ার পর। আর ভাতটা গরম গরম হচ্ছে, বেশ ভালোই। ও জিজ্ঞেস করছে এর চেয়েও ভালো বানাই,
আজকে টুম্পা করেছে, আজকে আমি করিনি।
ভালো হয়েছে। কে? চলো বেরোতে হবে, বাইরে বেরোতে হবে।
তো গাইজ এখন হচ্ছে সাড়ে ছটা বাজে, আর এখন আমরা বেরিয়ে যাব, কেন কি একটা কাজ পড়ে গেছে। আজকে তো থাকার কথা ছিল, বিরিয়ানি বানানোর কথা ছিল, কিছুই আর হয়ে উঠলো না, কেন কি পরশু দিন আমাদের কলকাতা বেরিয়ে যাওয়ার কথা আছে, এই জন্য আজকেই বাড়ি ফিরতে হবে, একটা কাজ পড়ে গেছে। তো চলো ব্লগটাকে আজকে এখানেই শেষ করছি। ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট ব্লগে। আর এটা আমরা এসেছিলাম দিদিদের পুরোনো বাড়িতে সবার সাথে দেখা করতে।